বিলাসবহুল জাহাজ TITANIC ডুবে গিয়েছে প্রায় 100 বছরেরও বেশি সময় আগে। আমরা সকলেই জানি যে একটি হিমশৈলে ধাক্কা খাওয়ার ফলেই ডুবে গিয়েছিল TITANIC, কিন্তু সেটাই কি আসল সত্য? না। সম্প্রতি আইরিশ সাংবাদিক সেনান মালোনি সামনে এনেছেন আরও একটি চাঞ্চল্যকর তথ্য। বিগত 30 বছর TITANIC নিয়ে গবেষণা করেছেন তিনি। সেনান মালোনি জানিয়েছেন, হিমশৈল নয়, টাইটানিকে ডুবে যাওয়ার পেছনে রয়েছে অগ্নিকাণ্ড। জাহাজের কোল বয়লার থেকেই লেগেছিল সেই আগুন। সম্প্রতি টাইটানিকে যে ছবি নিলাম হয়েছে সেখানেও দেখা গিয়েছে আগুনের চিহ্ন। মালোনি জানিয়েছেন, এখনও পর্যন্ত কেউ চিহ্ন পরীক্ষা করে দেখেননি, ফলে এতদিন TITANIC ডুবে যাওয়ার পেছনে ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে। TITANIC the new evidence নামের একটি তথ্যচিত্রে মালোনি জানিয়েছেন, 1912 সালে বেলফাস্ট থেকে রওনা হওয়ার পরই জাহাজের নিচের অংশে আগুন লেগেছিল। প্রায় 4 দিন পরে সেই আগুন আয়ত্তে এলেও প্রায় 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আগুন দুর্বল করে দেয় জাহাজের খোলটিকে। ফলে হিমশৈলে ধাক্কা লাগার পরেই ভেঙে যায় TITANIC. Bureau report, Kolkata 24/7।